এমন একটা জায়গা নির্দিষ্ট করে দিয়েছেন যে জায়গায় হৃদয়ে যত ব্যথা থাকুক, মনে যত কষ্ট থাকুক, যত পেরেশানিতেই থাকি, যত ক্লান্তি, শ্রান্তি, কষ্ট, হতাশা, দুঃখ যত কিছুই থাকুক না কেন, একবার যদি এই ঘরের ভিতরে এই জায়গার মধ্যে চলে আসি, হৃদয়টা শীতল হয়ে যায়। সেই প্রভুর নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। কি বলেন, পুরো সপ্তাহে আমরা কত কাজ করি, কত হতাশা, টাকা পয়সা, এই সেই লেনদেন, কিন্তু যখন বৃহস্পতিবার আসে, মাথার মধ্যে আসে, যাক একটা দিন কি ছুটি পাবো, শান্তি পাবো। সকালবেলা ঘুম থেকে উঠার পর থেকে কেমন যেন একটা প্রস্তুতি শুরু হয়ে যায়, কখন আমি মসজিদে যাব। পুরো সপ্তাহে যে ব্যক্তি নামাজ পড়ে না, সেও এই দিনটার জন্য কি উন্মাদ হয়ে থাকে, যেন এখানে এসে ইমাম সাহেবের দুইটা কথা শুনে দুই রাকাত নামাজ জামাতের সাথে আদায় করলে কেমন যেন আমার হৃদয়টা শীতল হয়ে যায়। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা তো আমাদেরকে খুব আদর করে স্নেহ করে তৈরি করেছেন। কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সকল কিছুর সমাধান দিয়ে দিয়েছেন, প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন। তবুও মাঝে মধ্যে আমরা কি হয়ে যায়, হতাশ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। এটা আমাদের খাসিয়ত। শুধু আমরা না, যুগে যুগে আমাদের পূর্বে আমাদের বাবা দাদা থেকে নিয়ে উস্তাদ মুআল্লিম থেকে নিয়ে উলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইয়ামে মুস্তাহিদিন এবং নবী রাসূলরাও কি হইতেন, হতাশ হয়ে যাইতেন। নূহ আলাইহিস সালাম হতাশ হয়ে দোয়া করলেন, আল্লাহ আর পারতেছি না, নয়শো বছর দাওয়াত দিলাম, আর কি করব, প্লাবন দিয়ে দাও। আল্লাহ প্লাবন দিয়ে দিছেন। এভাবে করে যুগে যুগে নবীরাও হতাশ হয়ে যাইতেন। এবং আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কি হয়ে গেছিলেন, হতাশ হয়ে গিয়েছিলেন। কাফেরদের অত্যাচার আর সহ্য হচ্ছিল না, আর হৃদয়ে নিতে পারছিলেন না, আর অন্যায়গুলো মেনে নিতে পারছিলেন না। হতাশ হয়ে আল্লাহর দিকে তাকিয়েছিলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তখন এরশাদ করে দিলেন, ও আমার নবী, ও হাবিব মুহাম্মদ, হতাশ হও কেন? শুনো শুনো শুনো, আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। যারা ইসলামী লাইনে পড়াশোনা করেছেন অথবা মাদ্রাসার কিতাবগুলো পড়েছেন, তারা এই ব্যাখ্যার অর্থগুলো ভালো বুঝবেন। আমরা মজা করে বলি হোয়াট অর্থ কি, আ শব্দের অর্থ কি, লাম মানে না, তাহলে আলাম অর্থ কি না।